আজকে তোমাদের একটা আনবক্সিং ভিডিও দেখাবো। না না, কোনো কসমেটিক্স বা কোনো জামা নয়, এটা আমার মন পছন্দ অ্যালোভেরা গাছ। আমি অনেক দিন ধরেই এরকম একটা অ্যালোভেরা গাছ চাইছিলাম, তবে সেই শখটি পূরণ করেছে আমার মাসিমণি। আগের দিন আমাদের বাড়িতে আমার মাসিমণি আর মেসোমশাই এসেছিলো। অনেক দিন ধরেই এই গাছটি না পাওয়ায় মাসিমণিদের বাড়ির কাছে থাকায় মাসিমণি আমায় এই গাছটি এনে দেয়। আমাদের পাশের বাড়ির একজনদের বাড়ি আবার ছিল বটে, তাদের চাইতে তাদেরকে আবার বলে যে তিনটে মাত্র গাছ, আর কি গাছ তোলা যায়। তবে আমিও মন ভার করে বাড়ি চলে আসি। তবে যেদিন জানতে পারি মাসিমণি আমার জন্য এই অ্যালোভেরা গাছটি এনেছে, বড্ড খুশি হয়েছিলাম। কেন বলো তো? অ্যালোভেরা গাছের আমার ভীষণ শখ ছিল, যেমন চুলের উপকারী, স্কিনের, আবার যে কোনো গাছের ডাল লাগাতে গেলে অ্যালোভেরার মধ্যে ডিপ করে লাগালে গাছটি বেঁচে যাওয়ার বা রুট বের হওয়ার একটা চান্সেস থাকে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও, লাইক করতে ভুলো না। যারা নতুন চ্যানেলে তারা সাবস্ক্রাইব করে দিও। টাটা।